শুভ সকাল বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করি সকালে খুব খুব ভালো আছো। আমরাও সকালে ভালো আছি। আর Mampi's kitchen daily lifestyle নতুন একটি লাইভ ভিডিও সবাইকে স্বাগত বন্ধুরা। তো দেখতে পাচ্ছ আমার পেছনে দেখো সাদা গোলাপ আর লাল গোলাপে পুরো ভরে গেছে আমাদের বাড়ি, দেখো শুধু। আর মা ওদিকে কাজ করছে, কি করছে সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। আর এই দেখো, আর নিচের দিকে তো পুরো গোলাপ ফুল বাগান। আর এই দিকে দেখো পুরো হচ্ছে কিনা তোমার পিঙ্ক টাইপের আছে কিছু, মানে রানি রানি কালার, আর সাথে কিছু সাদা গোলাপ দেখো শুধু। আর একটা গোলাপ তোমাদের একটু পরে আমি দেখাচ্ছি, সেটা আছে ঠিক মার ওই পাশে, ওই দেখো, ওটাকে আমি কাছ থেকে তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে মা সমস্ত ভেন্ডি গাছ লাগাচ্ছে এখানে। তোমার যেহেতু তোমার শীত চলে গেছে, গরম পড়তে শুরু করেছে, আর সমস্ত উপরে ফুল গাছ থেকে শুরু করে যাবতীয় যা ছিল সমস্ত কিছুই নিচে নিয়ে চলে এসেছি। আর অবশ্য বন্ধুরা আজকের ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থেকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের সত্যি খুব ভালো লাগবে। আর দেখো ফুল বাগানটা তোমার হচ্ছে কি না, মানে ফুলে গাছে সমস্ত কিছুতেই ভরে একদম ভরপুর হয়ে গেছে। আর এই যে পাশাপাশি দেখো সাদা গোলাপ আর লাল গোলাপ দেখতে কিন্তু অমায়িক লাগে। তোমাদের কাদের কাদের ভালো লাগে সাদা গোলাপ বা তোমার পিঙ্ক বা লাল, একটু তোমার লালচে গোলাপ, তো অবশ্যই কমেন্টে জানিও সকলে। আর তোমাদের সাথে একটা সিক্রেট জিনিস আজকে শেয়ার করব, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থেকো বন্ধুরা। দয়া করে কেউ ভিডিওটা স্কিপ করে দেখো না, তাহলে তোমাদের ভালোবাসা আমি এগোতে পারবো না বন্ধুরা। তোমরা একটু ভালোবাসা দিয়ে সাপোর্ট করো, যাতে আমি তোমাদের ভালোবাসা এগোতে পারি। আর এই যে তোমাদের দেখাচ্ছিলাম যে যেই গোলাপটা তোমাদের দেখাবো, দেখো এটা হচ্ছে তোমার একটা সাদা একটু লাল, মানে দু রকমের কালার, আর এত সুন্দর গন্ধ না। তো বন্ধুরা দেখলে তোমরা, আর আম গাছে দেখো মুকুলে পুরো ভরে গেছে আমাদের। আর তোমরা কেউ কি বলতে পারবে এটা কি আম গাছ? যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টে জানাবে। বাড়িতে আমাদের দশ ধরনের আম গাছ আছে, কি কি আম গাছ আছে তোমাদের সাথে অন্য একদিন শেয়ার করব। আপাতত এই আম গাছটা কি আম গাছ সকলে যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও। সত্যি তোমার হচ্ছে কিনা সাদা গোলাপ কিন্তু দেখতে আলাদাই লাগে। তো ঠিক আছে বন্ধুরা, এখন যাবো কাপড় তুলতে, চলো তোমাদের সাথে দেখাই।
আর মা ওদিকে তোমার হচ্ছে কিনা চাষ করছে সকাল সকাল।
করতে হবে না বলো? আগে শীতের সবজি দেখিয়েছি, এখন গরমের সবজি খেতে হবে। ঢেঁড়স গাছ লাগিয়েছি আজকে, চাল কুমড়ো গাছ লাগিয়েছি, কুমড়ো গাছ লাগিয়েছি, উচ্ছে গাছ লাগিয়েছি, সব গরমের সবজি। তো আমলি শাক দেখো, কত ধনে গাছ দেখো, কত মেথি শাক দেখো, সব করেছি আমি। হুম, ওদিকে কুলেখাড়া শাক রয়েছে, সব আছে, থানকুনি পাতা কত চাও, সব গাছ আমার বাগানের মধ্যে আছে। এগুলো মনে করছো জঙ্গল, না জঙ্গল না, সব আমলি শাক। তুলবো আর খাবো। তোমাদের কারো লাগলে অবশ্যই এসো, আমার বাড়ি থেকে নিয়ে যাও, খাও।
আর চলে এসে বন্ধুরা, তোমাদের তো বললামই ছাদে আসবো কাপড় তুলতে, যেহেতু তোমার সকাল সকাল অনেক সকালে মেলেছি তো সমস্ত কাপড় শুকিয়ে গেছে। আর মেঘ মেঘও করছে, জানি না কখন আবার বৃষ্টি নামবে। তো অন্য দিনের তুলনায় আজকে একটু কম কাপড় আছে, যেহেতু বিকেলের দিকে আবার হয়তো একটু কাপড় তোমার বেশি হবে কালকে, যেহেতু আজকে ঘরে চাদর টাদর সমস্ত কিছু তুলেছি ওই কারণে। আর দেখো বন্ধুরা, তোমার মানে কি বলবো, একদিকে রোদ একদিকে মেঘ, এইরকম একদম অবস্থা। আর চুল ছেড়ে তো তেমন একটা থাকি না, অনেক দিন পর একটু চুল ছেড়ে তোমার হচ্ছে তোমাদের সাথে শেয়ার করলাম তেমন একটাই। আর বালতি ভরে নিয়েছি পুরো কাপড়ে আমি, এই দেখো পুরো এক বালতি ভরে নিয়েছি। তো চলো নিচে যাই। তো স্নান করে চুলটা একটু ভেজে ভেজে ছিল তো তাই একটু ছেড়ে রেখেছিলাম, আবার ঘরে গিয়ে এখন বেঁধে নেব। তার কদিন বন্ধুরা ছাদে কাপড় মেলা, এরপর আর ছাদে কাপড় মেলা হবে না, যেহেতু এরপর গরম পড়ে যাবে। আর রোদ্দুরে গরমে ছাদে গিয়ে কাপড় তোলা কাপড় মেলা দুটোই খুব অসুবিধা। তো এখন কাপড় ভিজাবো আমি। তোমাদের সাথে যে সারপ্রাইজটা, তো এখন আমি একটা ছোট্ট কবিতা তোমার হচ্ছে মিমি আর মিমির সোনাকে নিয়ে বলবো। তো স্তুতি সোনা মাকে মিমি বলে ডাকে। তো শুরু করা যাক কবিতাটা, শোনো। মিমি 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 যাবা বাপের বাড়ি, সঙ্গে যাবে কে, সঙ্গে ছিল স্তুতি সোনা কোমর বেঁধেছে। তো কেমন লাগলো আমার কবিতাটা? বাকি কবিতা তোমাদের পরে শোনাবো বন্ধুরা। আশা করি তোমাদের সকলের ভালো লেগেছে। আর এই কবিতার সঠিক কবিতাটা কি অবশ্যই তোমরা যে কেউ যদি জেনে থাকো সেটা আমাকে কমেন্টে জানাবে। যেহেতু মায়ের বাবার বাড়ি এখান থেকে এইটুকুনি, এই কারণেই বাবার বাড়ি দিয়ে শুরু করলাম, যেহেতু শ্বশুর বাড়িতে আছে ওই কারণে। তো দেখো পুতুলটাকে নিয়ে কত যে কিছু করার, এই পুতুল থেকে ছাড়া ও কিচ্ছু বোঝে না। এত খেলনা, কোনো খেলনায় ও নেবে না, শুধু ওই পুতুলটাকেই নেবে।
তো অবশ্যই বন্ধুরা আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে সকলেই পাশে থেকো। আর অবশ্যই তোমরা কে কে ঠাম্মিকে কী বলে দেখো, দিদুনকে কি বলে দেখো, অবশ্যই কমেন্টে জানিও। স্তুতি সোনা তো ফার্স্ট প্রথম দিন থেকে মিমি বলে, মানে যখনই একটু বুলি শিখেছে ও তখন থেকে ওই মিমি মিমি, ঠাম্মি তো বলতে পারে না। আর আমি ওকে সবসময় বলি যে তুমি মিমিই বলবে, আর কিছু বলা লাগবে না, যেহেতু সবাই তো ঠাম্মি বলে, একটু নাই ও আলাদাই ডাকুক। তো ঠিক আছে বন্ধুরা, অবশ্যই আজকের ভিডিওতে আশা করি তোমাদের সকলের ভালো লেগেছে। আবারও তোমাদের সাথে আগামীকাল দেখা হবে নতুন একটি ব্লগে। আর অবশ্যই বন্ধুরা তোমরা আমাকে এত এত সাপোর্ট করছো, ভালোবাসা দিচ্ছ, তাই তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিয়ে আজকে আমি আমার ব্লগটা এখানেই শেষ করলাম।